আমাকে যখন আদালতে আনতো, আমার নামে মামলা হলো যে আমি বোমা মাইরা পালাইছি, বাইতুল মোকাররমের উত্তর গেটে ককটেল মেরে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী পালায়ন করছে, এটা হলো মামলা। আমি শেষ রজনীতে ফজরের আজানের পূর্বে আল্লাহর নামে কসম করে বলছি, আমি জীবনে কোনোদিন ককটেল চোখে দেখি নাই, আমি এখনো ককটেল চোখে দেখি নাই। আর আমার নামে হাসিনার মিথ্যা মামলা হলো ককটেল নিক্ষেপকারী। আমার মতো অসুস্থ রোগীকে যখন আদালতে হাজির করা হতো, ডান্ডা বেরি, হাতে হ্যান্ডকাপ আর লাইফ জ্যাকেট আর হেলমেট পরায় শীর্ষ সন্ত্রাসী হিসেবে আমাকে নেওয়া হতো। এই অভিনয় আর নাটকের উদ্দেশ্য হলো আমার দেশের যুব সমাজ যেন কখনো আলেমকে সম্মান না করে, আলেমদের কথায় যেন তারা দিনমুখী না হয়ে যায়, আলেমদের কথায় যেন তারা তাওহীদ আর একাত্মবাদ আর রিসালাতের পয়গাম নিয়ে ময়দানে বেরিয়ে না যায়। আলেমদেরকে সন্ত্রাসী বানাইবার চক্রান্ত করেছে শেখ হাসিনা আর আওয়ামী লীগ। আমার দেশের যুব সমাজ এটা বুঝেছে, আলেমদেরকে দমন করতে চায় কেন? কারণ আলেমরা হক কথা কয়, আলেমরা ইমানের কথা কয়, আলেমরা স্বাধীনতার কথা কয়, আলেমরা শিরিক মুক্ত দেশ গড়ার কথা কয়। আর তার মিশন তো এদেশের প্রতিটি মুসলমানকে হিন্দু বানায় দেওয়ার মিশন নিয়ে ক্ষমতায় বসেছিল শেখ হাসিনা। হিন্দু বানাতে চেয়েছিল, এই কারণেই দেশের প্রতিটি মোড়ে মোড়ে মূর্তি স্থাপন করেছিল। এটা বাবার সম্মান দেখানোর জন্য না, এটা দাদুকে খুশি করার জন্য, বাবার সম্মানের জন্য না। বাবার মূর্তি যেটা রাস্তার মোড়ে মোড়ে করেছিল, এইটা হলো হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার নীল নকশা। যে মূর্তির সম্মান করা শেখো আর আলেমকে গালি দেওয়া শেখো, এটা ছিল তার দাওয়াত। কিন্তু আমার দেশের তৌহিদি জনতা এটা বুঝেছে। পাঁচ জুলাইয়ের বিপ্লব, পাঁচ আগস্টে যে স্বাধীনতা অর্জিত হলো, এই স্বাধীনতার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি, এই দেশের একটা মূর্তি কোন মৌলবীর হাতে ভাঙ্গা হয় নাই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ইসলামপুর মাদ্রাসার মুহতামিম সাহেব কয়টা মূর্তি ভাঙছে? এই বড় হুজুর যে আছে উনি কয়েকটা তো ভাঙছে, হ্যাঁ? খালিদ সাইফুল্লাহ সাদি সাহেব দুই তিনটা তো কমপক্ষে ভাঙছে, আর আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী তো একটা ভাঙছে, একটা কমাস কম ভাঙছে।
একদিকে স্বাধীনতার পতাকা উঠেছে, আর পরের দিন আমার দেশের কালিমাওয়ালা যুব সমাজ মূর্তিগুলোকে সব বালির সাথে ধুলার সাথে মিশিয়ে দিয়েছে। এদেশের কোন আলেমকে মূর্তির সামনে দাঁড়াতে হয় না। তবে যুবকদের এই প্রেরণা, তাদের এই ইমানি চেতনা, এই চেতনা মামুনুল হকেরাই, জুনায়েদ আল হাবিবেরাই, এদেশের আলেম যারা জেলখানায় আবদ্ধ ছিল তারাই জাগ্রত করেছে, তারাই জাগ্রত করেছে। অর্জিত হলো স্বাধীনতা, মূর্তি ভাঙল, নতুন সরকার, আমার তৌহিদ প্রিয় ছাত্র জনতার রক্তের উপরে তারা ক্ষমতায় বসলো। এক ভূত তাড়াইলাম, আর এক ভূত এসে ক্ষমতায় চাপল, সেও আমার সন্তান নষ্ট করার চক্রান্ত করে প্রতিবেদন জারি করল গানের শিক্ষক নিয়োগ দেওয়ার। আপনারা ত্যাগ না করলেও এই দেশের আলেমরা এটা প্রতিবাদ করলো, ডক্টর ইউনূস তার প্রতিবেদন বাতিল করতে বাধ্য হলো। খোদার কসম করে বলি, এদেশের আলেমরা যদি প্রতিবাদ নাই করত, আর যদি এই প্রতিবেদনের ভিত্তিতে স্কুল কলেজে যদি গানের শিক্ষক নিয়োগ দেওয়াই হতো, তাহলে তোমার সন্তানকে পূজার পথে পূজা করানো শিখানো লাগতো না, ঘরটাকে পূজার আসরে পরিণত করত। এই সব চক্রান্তগুলো হলো আমার সন্তানের ইমান নষ্ট করার চক্রান্ত। পক্ষান্তরে দেশের কওমি মাদ্রাসাগুলো মুসলমান হেফাজতে আওলাদ মুসলিমিন, মাদ্রাসা হলো মুসলমানদের সন্তান রক্ষণাবেক্ষণ কেন্দ্র। হেফাজতে আওলাদ মুসলিমিন মুসলমানের সন্তানকে তৌহিদ শিখানোর জায়গা, মুসলমানের সন্তানকে রিসালাত শিক্ষা দেওয়ার জায়গা, মুসলমানের সন্তানকে হালাল আর হারাম শিক্ষা দেওয়ার জায়গা, মুসলমানের সন্তানকে আকীদা শিক্ষা দেওয়ার জায়গা হলো মাদারেসে কওমিয়া।
ওই যে ফুল ফরো দেবে, ফুল ফরো।
এই মাদ্রাসাগুলোতে কারা দান করে এই লিস্টটি পর্যন্ত গভর্নমেন্টের মাধ্যমে ভিনদেশি প্রভুরা তালাশ করা হয়েছে। কারা দান করে এটাও তালাশ করেছে। এদেশের আলেমরা যারা মুক্ত কণ্ঠে কথা কয় তাদের লিস্টটি থানায় জমা দিয়ে তারা যেন আমার সন্তানদের ইমান জাগ্রত করতে না পারে তাদের লিস্টটি থানায় দেওয়া হয়েছে। এই ইসলামপুরের মাটিতেও আমাকেও আসতে দেওয়া হয় নাই এই লিস্টের কারণে, এই লিস্টের কারণে আসতে দেওয়া হয় নাই।
হাজার সম্মেলনে আলেমদেরকে যেতে দেওয়া হয় নাই। তারা যদি মুসলমানের বিবেকের দরজা খুলে ফেলে, তাদেরকে যদি ইসলাম ও মুসলমানের মূল্যবোধ শিক্ষা দিয়ে দেয়, তাহলে ভিনদেশি প্রভুদের মতাদর্শকে চাষাবাদ বাংলার মাটিতে করা যাবে না। এটা ছিল তাদের ভীতি। এ কারণে আলেমদের মুখে তালা লাগাইছিল। এহে জাতি, এখন তাহলে তোমাদেরকে বলি, আমরা কিন্তু তাসকিয়ার জায়নামাজ নিয়েই ছিলাম, আমরা মসজিদের মিম্বরেই বসা ছিলাম, আমরা মাদ্রাসার দরসগাহে বসে আমাদের সন্তানদেরকে ইসলাম শিক্ষাই দিতেছিলাম। কিন্তু আমরা দশ পার্সেন্ট মুসলমানকে দিন শিক্ষা দিতে গিয়ে দেখলাম আমার নব্বই ভাগ স্কুল কলেজের সন্তানের ইমানকে সরকারি মদতপুষ্ট নাস্তিকের দলেরা তারা হরণ করে নিচ্ছে। তখন আমাদের আর মসজিদের মিম্বরে বসে থাকার সুযোগ হলো না, আমাদেরকে শুধু দরসগাহে বসে থাকার সুযোগ হলো না, আমাদেরকে রাজপথে দাঁড়িয়ে যেতে হলো। এমনকি এখন তো আওয়াজ তুলতে হচ্ছে, যেই সরকারের আয়োজনে মুসলমানের মাটিতে নাস্তিকতার চাষাবাদ হবে, অমন সরকারকে দিল্লি পাঠায় দেব, আমেরিকা পাঠায় দেব, বাংলাদেশে কোন ভিনদেশি দালালদের হুকুমত চলতে পারে না। এমপি হওয়ার, মন্ত্রী হওয়ার জন্য আলেমদের রাজনীতি না, মনে রাখবা। তোমরা যারা মনে করো হুজুররা ইলেকশনে আসছে কেন, তাদেরকে বুঝি এমপির চেয়ারে ধরছে আর মন্ত্রীর চেয়ারে ধরছে, না, তারা তোমার প্রজন্মকে বাঁচাতে চায়, তারা এদেশের ভবিষ্যৎ বাঁচাতে চায়। এই দেশটা হিন্দুত্ববাদের চাষাবাদের আখড়া না হোক, এই দেশটা শাহজালাল শাহ মখদুম অলি বুজুর্গের পুণ্যভূমি, এটা আমেরিকার খ্রিস্টানদের চাষাবাদ ভূমিতে পরিণত না হোক। তারা চায় এদেশের মুসলমানদের ইমান রক্ষা করতে, ইমান রক্ষা করতে। কারণ ক্ষমতার মসনদে না বসলে, ইসলামকে ক্ষমতায় দিতে না পারলে ইসলামী মূল্যবোধকে রক্ষা করা যাবে না। সুতরাং বুঝে থাকলে বলেন, সামনে ইলেকশন আসতেছে, ভোটটা কারে দিবেন? মিয়া চোরের দলের দিয়ে ভোট। এই দেশে যারা সন্ত্রাস প্রতিষ্ঠা করতে চায়, ইসলামকে যারা বিপক্ষের শক্তি মনে করে, মুসলমানের মাটিতে তাদের রাজনীতি করার অধিকার নাই, অধিকার নাই।
সুতরাং তাদেরকে রুখতে সর্বোচ্চ ভূমিকা পালন করতে তোমরা রাজি আছো তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছো? কারা কারা রাজি আছো? শেষ রাত্রিতে আল্লাহর কাছে ওয়াদা করো। সুতরাং আগামী বিপ্লব হবে দেশের স্বাধীনতা রক্ষা করার বিপ্লব। আগামী সংগ্রাম হবে, আগামী ইলেকশন হবে, আগামীর মুসলমানদের প্রতিটি শ্বাস প্রশ্বাস কদম কদম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্বিতীয় বৃহত্তর মুসলিম মুসলমানদের এই ঘাঁটিকে কোন অবস্থাতেই কাফের বেঈমানদের চাষাবাদের লাঙল বসাইবার কোন স্পেস দেয়া হবে না। এই কারণেই তারাই ভোট পাবে যারা কাদিয়ানীকে কাফের ঘোষণা করার এজেন্ডা নিয়ে মাঠে আসবে, যারা তাদের নির্বাচনী ইশতেহারে আনবে নাস্তিক মুরতাদের মৃত্যুদণ্ডের আইন পাশ করবে। মিয়া বাউলদের বিপক্ষে কথা বলতে ভয় পাও, আবার ভোট চাও না? ভোট চাও, বাউলদের বিচার করবে, এই কথা বলো, এই কথা বলো, ভোট বাক্স বসাইতে পারবে না বাংলাদেশে। এটা কেন? এটা কোনো ক্ষমতার মজা চাখার জন্য না, এটা হলো প্রজন্মের সন্তানদের ইমান রক্ষা করার জন্য। শুধুই মাত্র দোয়ার মাধ্যমে হবে না, চেষ্টাও লাগবে, আর দোয়া করতে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওগো আল্লাহ, তুমি আমার খানদানের মধ্যে, আমার রক্তের মধ্যে এমন একটা মানুষ দাও যারে দেখলে আমার চোখ শীতল হয়ে যাবে, যে হবে মুত্তাকিদের সর্দার। আল্লাহর কাছে বলা, ওগো আল্লাহ, তুমি আমার নসলের মধ্যে কোনো নাস্তিক দিও না। ওগো আল্লাহ, তুমি আমার নসলের মধ্যে দিন চিনে না এমন কোন মূর্খ দিও না, তাওহীদ বুঝে না, রিসালাত বুঝে না এমন কোন কুসন্তান রব্বুল আলামিন তুমি আমার খানদানের ভেতরে দিবা না। আমার খানদানটা নেকোকারদের নসল দিয়া তুমি ভরে দাও। আমার মামলা হইল এগারোটা মাত্র।
হাসিও আসে কান্নাও আসে। এগারো মামলার এক একদিন যদি এক একটা মামলায় যদি দুই দিন করে রিমান্ড হয়, আচ্ছা যাই হোক, দশ মামলার রিমান্ড হয়েছে একুশ দিন, আর একটা রিমান্ড দেয়নি, কি বুঝা দেয়নি আল্লাহ জানে। এই দশ মামলার একুশ দিনের রিমান্ডে কত রঙের পুলিশের লোক যা আমার দেখা হয়েছে। এর ভিতরে কিছু নেককার পুলিশ পেয়েছি, যারা রিমান্ডে এসে দরজাটা বন্ধ করে দিয়া হাত না পাও জড়ায় ধরছে, হুজুর বদদোয়া দিবেন না, হাসিনার অত্যাচারে আপনাদের সামনে আসছি, আমরা জানি আপনারা কোনো অপরাধী না। এদের ভিতরে পল্টন থানার এক ওসি ছিল, সে তো এক মাস পরে চাকরি ছেড়ে দিছে, চাকরি ছেড়ে দিছে, ময়মনসিংহ বাড়ি, না সিরাজগঞ্জে বাড়ি, চাকরি ছেড়ে দিল। সে যখন আমরা রিমান্ডে ছিলাম তখন গোপনে আমাদেরকে বাসার থেকে খাবার রান্না করে এনে খাওয়াইত গোপনে। ভালো মানুষ আছে, কিন্তু কিছু খবিশ আছে। এর ভিতরে একটা আশ্চর্য খবিশের লোকে আমার দেখা হয়েছে, সেটা বল্টু দুইটা। এটা আমার রিমান্ডে এসে আমার বয়ান বাজায় আর কয়, হুজুর এত জোরে চিল্লান কেন, কার কাছ থেকে টেহা পাইছিলেন? আমি কই মগা কি বইলা চিল্লাইতেছি? মগা কই নেই, ভাই কি বইলা চিল্লাইতেছি? খতমে নবুয়ত বইলা চিল্লানিটা দিছি না? কয় জি। কাদিয়ানিদেরকে কাফের বইলা চিল্লান দিব না তে কি, কাদিয়ানির কি মুসলমান নাকি? মিয়া ওয়াজের লিস্টি থানায় আছে, ওয়াজের লিস্টি, আর কাদিয়ানিরা কাম করে, চিল্লাম না তাই কি করবো? আজগুবি একটা প্রশ্ন সে আমারে করছে, সে আমাকে বলে কি, হুজুর কাদিয়ানিরা কি আসলেই কাফের? আমি তখন চিন্তা করলাম এই পাড়াটারে যে কে এই থানায় বসাইছে, ও জিগায় আমার কাদিয়ানিরা কি আসলেই কাফের? তাহলে আমার রিমান্ড কি করবো? আমি ওর রিমান্ড শুরু করলাম। আমি বললাম আপনি এখন মুখ দিয়া বলেন কাদিয়ানি কাফের, তাছাড়া আপনি নিজেই কাফের। হুজুর তাই নাকি? আমি কই জি, তাড়াতাড়ি কন যে কাদিয়ানি কাফের, এটা কোন তাড়াতাড়ি, যদি না কন তাহলে আপনিও কাফের। কারণ কাদিয়ানিকে যে কাফের বলে না সেও কাফের। ঠিক আরো আস্তে করে বলো, ঠিক আরো আস্তে করে বলো, আরেকটু আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন।
কাদিয়ানিকে যে কাফের মনে করে না সেও কাফের, কাদিয়ানিকে যে কাফের বলে না সেও কাফের। ঠিক না বা ঠিক বলে না? ও আমার কয়, ঠিক তাই নি? কোন কোন হ্যাঁ কাদিয়ানি কাফের। আচ্ছা, একটা দেশের মুসলিম দেশের পুলিশ অফিসারের দশা যদি এইটা হয়, তাইলে আপনি চিন্তা করেন প্রাইমারি পর্যন্ত কি দশাটা আছে। আপনি যদি ফুল সেটআপটাকে ঠিক করতে চান, তাইলে তন্ত্র মন্ত্রের দিন শেষ করে খেলাফতের বাংলাদেশ কায়েম করতেই হবে, বিকল্প কোনো রাস্তা খোলা নাই। সুতরাং বুঝে থাকতে পারেন, মৌলবীদেরকে ভোট দিবেন নাকি গাঞ্জা খোরে ভোট দিবেন, চিন্তা করে বলেন মিয়া। ইসলামের পক্ষে কাজ করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো? শেষ রাত্রের ওয়াদা কাজ করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা কাজ করবেন আব্দুল্লাহ ওয়াদা করেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, তবেই আমাদের প্রজন্ম রক্ষা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রজন্মের ঈমানকে পাহারা দেওয়ার তৌফিক আমাদেরকে দান করেন, এ আশাবাদ ব্যক্ত করেই আজকের।